হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
হাফ কেজি।
তো আমি এখন এসেছি আমাদের পার্শ্ববর্তী একটা এলাকা, সরফরাজপুর গ্রাম বলে পরিচিত। সো এখানে ছোটখাটো একটা বাজার আছে। এখানে আসছে আমাদের একটা বড় ভাই আছে, তার একটা মুদিখানার দোকান, মুদিখানা পাশাপাশি চায়ের দোকান আছে। খুবই সুন্দর একটা দোকান, দেখে ভালোই লাগলো। তো এই সাইড, এই যে চা, এই সাইডে চা চা বানাই।
আব্বা একটু হ্যাঁ যা ওখানে যা,
আর আমাদের আসে যাই হোক ভাইরা এখানে চা খাইতে আসে।
এটা ঢোকো, এটা ঢোকো, সমস্যা নেই, ঢোকো।
আর এদিকে যে ভাই, যে বড় ভাইয়ের দোকান, সে ভাই এখানে আছে বসে। তো ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আব্দুর রহিম। এটা সরফরাজ সরফরাজপুর বাজার, পুস্তিকাটা হিসেবে পরিচিত, তাই তো?
সরকার। জি
যাই হোক, আমরা আসছি চৌগাছা থেকে, আপনার দোকানে আসলাম চা খাইতে, দেখে ভালোই লাগলো।
জি জি।
তো আপনার এখানে দোকানটা কেমন, পরিবেশ কেমন, চলাচল কেমন?
পরিবেশ চলাচল ভালো দোকান।
ভালো ইনশাল্লাহ, মোটামুটি ভালো চলে।
হ্যাঁ জি, কাস্টমার আছে, লেনদেন ভালো।
কাস্টমার লেনদেন ভালো হয় না?
জি।
যাই হোক, নাম কি বলেন?
আব্দুর রহিম।
আব্দুর রহিম। তো আব্দুর রহিম ভাইয়ের এই যে দোকানটি খুবই সুন্দর একটা দোকান, মুদিখানা পাশাপাশি চায়ের দোকান, চা বানান তিনি। তো আপনারা যে যেখানে থেকে এই ভিডিওটি দেখবেন না কেন অবশ্যই এখানে আসবেন। এটা হচ্ছে সরফরাজপুর বাজার, জগদীশপুর ইউনিয়ন, চৌগাছা থানা, যশোর জেলা। সো আমাদের এখানে এখানে ছোট একটা বাজার, গ্রামে গ্রাম্য পরিবেশ। আচ্ছা যাই হোক, এখানে সর্বজাতীয় মালামাল আছে, মুদিখানা থেকে শুরু করে চা আছে, সব প্রকার জিনিস আছে এখানে। আপনারা যেটা চাবেন সেটাই পাবেন। এখানে খুচরা মূল্যে আমার বড় ভাই মাল বিক্রয় করেন।
পাতি নাও,
আপনারা যে যেখান থেকে দেখবেন এখানে অবশ্যই এখানে আসবেন।
পাতি নাও,
চৌগাছা বাজারে যে চৌগাছা বাজারে যেমন রেট পান আপনারা, তেমনই রেটে এখানে মাল বিক্রয় করা হয়, খুচরা মূল্যে মালগুলি বিক্রয় করা হয়।
টাকাটা নাও, ওখানে পঞ্চাশ টাকা।
তো ভাই আপনি একটু কথা বলেন, তো আপনার এখানে যে কোনো কাস্টমার আসলে আপনার মালের যে দামগুলি খুচরা মূল্যে আপনি বিক্রয় করেন, খুবই সুন্দর নাকি?
জি,
চৌগাছা বাজারে যে দামটা, যে দামে ক্রয় করা হয় সেই দামে এখানে পাবে।
সেই দামে এখানে বিক্রি হয়।
তো আপনি কিছু বলেন।
আমার এখানে আসবেন, চৌগাছার ঠিকান মাল বিক্রি করা হয়, কোনো মালের একটা টাকা বেশি নেওয়া হয় না, সামান্য লাভে মাল বেচে দেওয়া। আমার দোকানে সমস্ত আইটেম আছে, আপনারা যেভাবে যেভাবে মালটা নেবেন ঠিক সেই দামই মালটা বিক্রি দিয়ে দেন। কম রেটে বিক্রি হয়। লবণ আছে এখানে ষোলো টাকা কেজি, একটা লবণ আছে ছত্রিশ টাকা কেজি। ধরো আমার দোকানে আমি বেশি ছত্রিশ টাকা।
আচ্ছা যাই হোক, আপনারা সবকিছু দেখলেন এবং শুনলেন। তো আমাদের বড় ভাই বড় ভাই সবকিছু বললো। আপনারা অবশ্যই এখানে আসবেন এবং খুচরা মূল্যে খুব সুন্দর স্বল্প মূল্যে আপনারা মালগুলি পাবেন। এটা আমাদের সরফরাজপুর বাজার, জগদীশপুর ইউনিয়ন, চৌগাছা থানা, যশোর জেলা। তো আমাদের সরফরাজপুর বাজার, এই যে সে ছোট একটি বাজার, গ্রামের বাজার, খুবই সুন্দর একটা বাজার, আসলে দেখার মতো একটা বাজার। আপনারা অবশ্যই এখানে আসবেন। সেই বাজারটি বৃহস্পতিবার এবং রবিবারে বাজারটি বসে। সর্বজাতীয় জিনিস এখানে পাওয়া যায়। আপনারা অবশ্যই এখানে আসবেন। ছোটখাটো একটা বাজার হিসেবে গ্রাম খুবই সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ, এই যে দেখুন বাজারটি ঘুরে ফিরে দেখাচ্ছি। এটা কাঁচা বাজার, এটা কাঁচা বাজার আউটসাইডে আছে, রাস্তার পোল দিয়ে দোকান পাট আছে, অনেক সুন্দর একটা সুন্দর।